যা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রথম ক্লাসে প্রথম খণ্ডে দ্বিতীয় অধ্যায় পর্যন্ত সূচিগুলো পড়েছিলাম। আমি রুহু এবং নফসের পার্থক্যের উপর চিন্তা চেতনা করলাম, তরিকতে মঈন বইটার ভিতরে কি দিতে পারি মানুষ যেন জানতে পারে, বুঝতে পারে। পরবর্তীতে গবেষণার মাধ্যমে আমি জানতে পারলাম এবং বুঝতে পারলাম যে যদি শয়তান সম্বন্ধে না ধরি তাহলে মানুষের সকল কিছুই বৃথা হয়, কারণ একজন নফসকে ধোকা দেওয়ার জন্য শয়তান আছে, আর শয়তানকে ধোকা দেওয়ার জন্য একজন নফস যথেষ্ট। তো আমি এই জন্য শয়তানের পরিপূর্ণ পরিচয় নিয়ে তৃতীয় অধ্যায় লিখলাম। তৃতীয় অধ্যায় তরিকতে মঈনের তৃতীয় অধ্যায় শয়তানের পরিচয় একশো বিয়াল্লিশ পৃষ্ঠা তুলে ধরলাম। একশো বিয়াল্লিশ পৃষ্ঠার পর শয়তানের পরিচয় তুলে ধরলাম, শয়তান কে এবং শয়তান কি, শয়তান কোথায় থেকে আসলেন। এরপরে পরবর্তীতে আমি একশো সাতচল্লিশ পৃষ্ঠার হজরতে মুসা আলাইহিস সালামের সাথে শয়তানের সাক্ষাতের কথাগুলো তুলে ধরলাম, যে মুসা আলাইহিস সালামের সাথে শয়তানের সাক্ষাৎ হওয়ার পর শয়তান কি বলেছিলেন। তারপরে একশো আটচল্লিশ পৃষ্ঠারে ইবলিশের নাতি ইসলাম ধর্ম গ্রহণ, মানে ইবলিশের নাতি কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলাম ধর্ম কিভাবে গ্রহণ করলেন, সে কথাগুলো আমি স্পষ্ট তুলে ধরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেন সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। পরবর্তীতে একশো পঞ্চাশ পৃষ্ঠায় সূচিতে আমি শয়তানের ইতিহাস তুলে ধরেছি, মূল ইতিহাস, শয়তান কোথায় থেকে আসলেন, কিভাবে আসলেন, তার জন্ম কিভাবে, তার বাবাকে, তার মাকে, তিনি কি ক্লাস করেছে, কত হাজার বছর জীবিত ছিলেন এবং তিনি কত হাজার বছর দুনিয়াতে ছিলেন এবং কত হাজার বছর তিনি আরশ আজিমে ছিলেন, লৌহ মাহফুজে কিভাবে কিভাবে আসলেন, তার প্রকৃত নাম কি, তিনি কত মোকাম ছিলেন, এক এক মোকামে এক একটা নাম ছিল, সে কার কাছে ক্লাস করেছিল, তার জ্ঞান কতটুকু ছিল, এভাবে আমি পরিপূর্ণতা ধরে ধরেছি। এরপরে শয়তান কার দোকায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে ইবলিশ হলেন, আজাজিল কার দোকায় পড়ে শয়তানে রূপান্তরিত হলেন। একশো আট পঞ্চাশে ইবলিশ শয়তানের কুমন্ত্রণাকারী কে আমি তুলে ধরেছি, সে কার দোকায় পড়ে হলেন। এরপরে শয়তান সম্পর্কে কোরআন মাজিদে আয়াতসমূহ একশো ষাট পৃষ্ঠা তুলে ধরেছি, যে শয়তান সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআনের যতগুলো আয়াত আছে আমি তুলে ধরেছি, যে আল্লাহ শয়তান সম্বন্ধে কোরআন কারীমে কি বলেছেন। আমি একশো সাতচল্লিশ সাতাত্তর পৃষ্ঠারে খান্নাস সম্পর্কে কোরআন মাজিদে আয়াত সমূহগুলো সবগুলো তুলে ধরেছি, কারণ শয়তানের একটা রূপ খান্নাস, খান্নাস কেন বলে, খান্নাস কাকে বলে, সবগুলো তুলে ধরেছি। এরপরে একশো আটা আটাত্তর পৃষ্ঠার ভিতরে ইবলিশ সম্পর্কে কোরআন মাজিদের আয়াত সমূহগুলো তুলে ধরেছি। আল্লাহ কেন শয়তানকে ইবলিশ বলেছেন, খান্নাসের পর শয়তানের রূপ ইবলিশ কিভাবে হলেন সেগুলো তুলে ধরেছি। সর্বশেষ তৃতীয় অধ্যায়ে শয়তান সম্পর্কে একশো আশি পৃষ্ঠার ইবলিশ শয়তান ইবাদতের বিনিময়ে আল্লাহর কাছে দাবি, সেই ইবাদতের বিনিময়ে আল্লাহর কাছে কি দাবি তুলে ধরেছিলেন, আল্লাহ তাআলা তার কোন দাবির কারণে তাকে কি দান করেছেন এবং তাকে প্রতারণার কারণে পতিত অর্থাৎ আল্লাহর সাথে বা মানব জাতির সাথে সেজদা না দেওয়ার কারণে ধোঁকাবাজি করার কারণে আল্লাহ তাআলার কাছে সে বললেন আমি আমলকারী, আমল করেছি, আমার এই দাবি তুমি পূরণ করো, সে দাবিগুলো আমি তুলে ধরেছি। প্রিয় আশিকানে রাসূল আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে আমি তৃতীয় অধ্যায় শয়তানের সাবজেক্টকে সমাপ্ত করার পর চিন্তা চেতনা করলাম কি সাবজেক্ট নিয়ে লেখা যায়। পরবর্তীতে আমি গবেষণা করলাম যে যেহেতু শয়তান থেকে বাঁচার পর একজন মানুষ কিভাবে আল্লাহর ওলি হয়ে যায় আর ওলি কাকে বলে সে বিষয়টা আমি স্পষ্ট এখানে তুলে ধরেছি। চতুর্থ অধ্যায় সূচিপত্রের চতুর্থ অধ্যায়ে ওলি ও আউলিয়া কাকে বলে সে বিষয়টা আমি এখানে স্পষ্ট তুলে ধরেছি। সূচিপত্রের একশো বিরাশি পৃষ্ঠায় আমি তুলে ধরেছি তরিকতে মঈন বইটার ভিতরে সূচিতে যে ফায়েজ কাকে বলে, ফায়েজ কত প্রকার, একজন মানুষ আল্লাহর ওলি থেকে কিভাবে ফায়েজ পায়, ফায়েজ কি, এ বিষয়ে তুলে ধরেছি। একশো তিরাশি পৃষ্ঠায় তুলে ধরেছি মজ্জুব বা সালেক ওলি কাকে বলে এবং মজ্জুব ওলির সাথে আল্লাহর সম্পর্ক কি। একজন মজ্জুব ওলি এবং সালেককে আমরা গোলপেচ করে ফেলি। আমরা অনেকে সালেক অলির ছাড়াও আমরা মজ্জুব অলির সেবা করি, মজ্জুব অলিকে মহাব্বত করি, মজ্জুব অলির দরবারে আসা যাওয়াকে, কিন্তু মজ্জুব অলির দরবারে আসা যাওয়া করার পর আমরা অনেকে চিন্তা চেতনা করি বায়াত রসুল গ্রহণ করতে হবে না, বায়াত রসুলের কোনো প্রয়োজন নেই, আমরা ওই মজ্জুব অলিকেই ভালোবাসলে চলবো। কিন্তু না, আমি সেই বিষয়টাকে পরিপূর্ণভাবে তুলে ধরেছি। একজন মজ্জুব অলিকে ভালোবাসার সাথে সাথে তার বায়াত রসুলও গ্রহণ করতে হবে এবং সালেক অলির কাছে তার দীক্ষা লাভ করতে হবে। তবে মোকামের দিক দিয়ে সালেক উচ্চ মাকামের অলি না মজ্জুব উচ্চ মাকামের অলি সে সম্পর্ক আমি স্পষ্ট তুলে ধরেছি। আল্লাহর সাথে মজ্জুব অলির সম্পর্ক কতটুকু, আল্লাহর সাথে সালেক অলির সম্পর্ক কতটুকু, সে বিষয়টা আমি পরিপূর্ণ তুলে ধরেছি। প্রিয় আশিকানে রাসূল আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তরিকত প্রেমিকেরা, আমি একশো সাতচল্লিশ পৃষ্ঠার চতুর্থ অধ্যায় অলিয়া উলিয়া সূচির অধ্যায়ের একশো সাতচল্লিশ সাতাশি পৃষ্ঠায় মজ্জুব অলি চিনার সম্পর্কে আলা হজরত কিছু উক্তি এবং পবিত্র মাজার সম্পর্কে কিছু কথা বলেছেন। অর্থাৎ একশো সাতাশি পৃষ্ঠারে হজরত আলা হজরতের একটা কাহিনী এবং একজন মজ্জুব অলির পূর্ণাঙ্গ জীবনীটা তুলে ধরেছি।
আহমদ রেজা খান ফাজবী রহমতুল্লাহের সাথে একজন মসজিদ অলি দেখা হয়েছিল, পরবর্তীতে তিনি তার সাক্ষাতে কি বলেছেন। হযরতে আলা হযরত রহমতুল্লাহ ছিলেন একজন সালেক অলি, তার সাথে একজন মজ্জুব অলির সাক্ষাৎ হয়েছিল। সে মজ্জুব অলিকে কতটুকু স্প্রেড করেছেন, কতটুকু ভালোবেসেছেন, ওই মজ্জুব অলি তাকে কি বলেছেন, তাকে কতটুকু ভালোবেসেছেন, সে বিষয়টা আমি তুলে ধরেছি বোঝার জন্য যে একজন মজ্জুব অলি কিভাবে মহব্বত করতে হবে এবং একজন সালেক অলির সাথে কিভাবে সম্পর্ক রাখতে হবে এবং মজ্জুব অলি সালেক অলির পার্থক্যগুলো আমি তুলে ধরেছি। বর্তমানের পীর সম্বন্ধে আজকের জমানায় যারা পীরালিগিরি করতেছে, এই পীরালিগিরির নামে মানুষকে ধোকা কিভাবে দিতেছে, একজন হক্কানি পীর কাকে বলে, একজন রাব্বানি পীর কাকে কাকে বলে, আবার একজন ফাসেক পীর দাবি করে কি করতে চায়, এই পীরের মুখোশ অর্থাৎ বর্তমান পীরের মুখোশ সম্পর্কে আমি তুলে ধরছি। আজকে যে পীর মানুষকে ধোকা দিতেছে সে বিষয়টা আমি তুলে ধরেছি একশো উনানব্বই পৃষ্ঠায়। এরপর সর্বশেষ অলিয়া উলিয়া সম্পর্কে অধ্যায়, অলিয়া উলিয়ার অধ্যায়, চতুর্থ অধ্যায়, সর্বশেষ তরিকতের কিছু প্রশ্নের উত্তর আমি দিয়েছি। অনেকে আমার কাছে বিভিন্নভাবে প্রশ্ন করেছে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্নভাবে আমাদের দরবারে আশেকান, জাকেরান, মুরিদান এবং কি বিভিন্ন দরবারের লোকেরা আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছে। আমি সেখান থেকে কিছু প্রশ্নের জবাব দিয়েছি এবং কি প্রশ্নগুলো খুব কঠিন এবং প্রশ্নগুলো খুব মজবুতভাবে আমি জবাব দিয়েছি দলিল সহকারে। অলিয়া উলিয়ার তরিকতের কিছু প্রশ্নের উত্তর একশো তিরানব্বই নম্বর পৃষ্ঠার ভিতরে আমি পরিপূর্ণভাবে সম্পূর্ণ তরিকতের প্রশ্নগুলো দিয়েছি। কেন বায়াতে রসুল গ্রহণ করতে হবে, একজন পীরের কাছে কেন যেতে হবে, একজন পীরকে বাবা বলা যাবে কিনা, একই পরিবারের সদস্য সবাই একজন পীরের কাছে বায়াতে রসুল গ্রহণ করে বাবা বলতে পারবে কিনা, একজন পীরকে বাবা বলতে পারবে কিনা, এবং কি একজন মহিলা স্বামীর আদেশ ব্যতীত পীরের দরবারে বায়াত রসুল গ্রহণ করতে পারবে কিনা, যদিও বায়াত রসুল গ্রহণ করে একজন স্বামীর আদেশ ব্যতীত পীরের দরবারে যাতায়াত করতে পারবে কিনা, এই পরিপূর্ণ বিষয়টা আমি একশো তিরানব্বই পৃষ্ঠার ভিতরে তুলে ধরেছি। আরো ইন্টার ডিভিশন বিষয়টা হলো জেনিয়ন বিষয়গুলো, একটু পারফেক্ট বিষয়গুলো তুলে ধরেছি যে একজন পীরের দরবারে উরুস পালন করতে পারবে কিনা, একজন পীরের দরবারে কি আদব সহকারে যাতায়াত করতে পারবে, একজন পীরকে সন্দেহ হলে কি করতে হবে, একজন পীর যদি ফাসেক হয় বা সঠিক আকীদার না হয়, চোখে ধরা পড়ে, সে পীরকে বাদ দিতে পারবে কিনা, এক পুনরায় আবার বায়াত রসুল গ্রহণ করতে পারবে কিনা, পুনরায় পীরের কাছে যাতায়াত করতে পারবে কিনা। বর্তমানে জমানায় অর্থলোভী পীর হলে যারা গুলশান বনানীতে বাড়ি করার জন্য ব্যস্ত, ওই ধরনের পীরের কাছে বায়াত রসুল গ্রহণ করার পর কতদিন যাবৎ এরপর ধরা পড়লে সে বায়াত রসুল পরিত্যাগ করতে পারবে কিনা। অর্থাৎ পীর যদি বাতিল হয়, হক্কানি না হয়, রব্বানি না হয়, সে পুনরায় একজন পীরের কাছে বায়াত রসুল গ্রহণ করতে পারবে কিনা, এই প্রতিটা প্রশ্ন এবং উত্তর আমি একশো তিরানব্বই পৃষ্ঠার চতুর্থ অধ্যায় অলিয়া উলিয়া অধ্যায় দিয়েছি।